আজকে আমি আর আবুলে আপনাদের একটা মজার গল্প শোনাইমু। গল্পর নাম হইল গিয়া A to Z। এখন মনে করবা A to Z আবার কিতা? A to Z এটা একটা টুইস্ট আছে এই গল্পটার। গল্পটা হইল গিয়ে আমি স্টার্ট করবো গল্প। আমি যখন গল্প স্টার্ট করবো, প্রথম যে বাক্যটা আমি কইমু, এই বাক্যর ফার্স্ট অক্ষর যেটা থাকবো, এই অক্ষরটা হইব এ। এ দিয়া স্টার্ট হইব। এখন তাইন যখন আমরা রিপ্লাই করবা, এই বাক্যর রিপ্লাই যখন করবা, রিপ্লাই করতে সময় তাইন ফার্স্ট অক্ষরটা হইতে লাগবো বি। ওরকম এরপরে আমি যখন রিপ্লাই করবো তখন আমার হইতে লাগবো সি। বলে A B C D হইয়া X Y Z পর্যন্ত যাইব এবং গল্প শেষ হইব। তো গল্প স্টার্ট করি, মজা লাগবো আপনি দেখুন। আর এই গল্পটা কোনো প্ল্যান নাই, ডাইরেক্ট লাইভ হইব। তাই বেড়া খাইলে বেড়া খাইবা, আপনি দেখবা সে কত সময় যাইতে পারেন, সেখানে গিয়ে আটকেন।
গল্পর শুরু হইব এ দিয়া আর শেষ হইব জেড পর্যন্ত।
তো গল্প স্টার্ট করে। আমার বেশ ভালো লাগে না রে ভাই,
ভালো লাগে না খানে?
চা খাওয়ার ইচ্ছা করে।
ধুর বেটা, ই গরম চা খাই কিতা করতে
ইটা করিস না, গিয়া বানাইয়া লইয়া আয়।
পারতাম না, গরমের মাঝে ভালো লাগে না।
গিয়া আনতে পারলেও না তো।
হরন থাকি আমার ভালো লাগে না। তুই যাস না বানাই লইয়া
আইস না আমার লগে, দুইকে মিলিয়া বানাইমু।
যা, যা তুই গিয়া বানাই লইয়া যা। চা একটা বানাইতে আর একজন লগে লাগিব।
কইছিলাম তোরে লইয়া গিয়া বানাইমু একলগে চাহ দুটায়।
এক কাম করি,
শেষ ফেল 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 আবুল রিটেক লও, তুমি একবার দিয়ে আসছো।
লইয়া খাই নাই, বানানি বাদ দিয়ে নিচে দোকান আছে,
মনে মানেন না বা লইয়া খাইতাম।
না মানলে তো বানাইয়া খাইতে।
অত আলিয়া রে বেটা, তুই
পিয়াজ তোর এক সময় তুইও বানাইয়া খাইবে, আমারে দিয়ার বানানো খাইতে না।
কুইক গিয়ে উঠিয়ে বানাই দিলাম, মনে যদি শরীরও আরাম থাকতো।
রাখ তোর লম্বা মাত, চা এক কাপ বানানিত লাগিয়া আর খাওয়ানিত লাগিয়া তো লম্বা লম্বা গফ কুইক বলে লইয়াই।
সুগার আছে না তোর ঘর?
তারপর নিশ্চয় দেখিয়া
উবা তে দেখি আয়।
বালা করে তাড়িয়া চাইস।
ওয়ালো ধরা ছাড়িয়ে তো আনেন।
এক্স রে কাগজ করেন দারু আছে, চাইছি তো নাড়িস না।
ইয়ার তো চিন্তা করিস না বা, আমি গিয়া আনমু এমনি।
চাকিরে আইয়া তেল বালাইছি আর একদিন চা বানানিত লাগিয়া, ওটার লাগে তোর কই আর
মোটামুটি কিতা করে করে মিলাই লিছি। আমার আবুল মনে হয় একবার বেড়া গাইছে না কিতা। তাকে যে পর্যন্ত প্রোগ্রাম বহুত কঠিন, ভাল লাগে নি আপনি নিতে জানাইবা। পরবর্তী এরকম আর একটা গল্প A to Z দিয়া আপনাদের সামনে লই আইম।
আপনার ভালো লাগছে করিয়া, নিশ্চয় আপনারও ভালো লাগবো।